আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আমি আজকে নতুন একটা ভিডিও নিয়ে এসেছি। আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাবো। তো আসুন আমার ভিডিওটা সবাই দেখতে থাকুন। আমি রান্না করার জন্য পেঁয়াজ, কাঁচামরিচ কেটে নিয়েছি, আদা রসুন বাটা নিয়েছি, এরপর বেগুন আলু কেটে নিয়েছি। আমি বেগুন আলু দিয়ে রান্না করব, তাই বেগুন আলু নিয়েছি। আপনারা চাইলে অন্য সবজি দিয়েও রান্না করতে পারেন। আমি তেলাপিয়া মাছগুলো আগে থেকেই ভেজে নিয়েছি। এখন চুলার উপর কড়াইটা বসিয়ে দিলাম। এরপর পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা হালকা গরম হয়ে আসলে পেঁয়াজ কাঁচামরিচগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে পেঁয়াজগুলো হালকা একটু ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন 1 চামচ আদা রসুন বাটা দিয়ে দিলাম। এখন নেড়ে চেড়ে তেলের সাথে একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে। এখন অল্প পরিমাণ পানি দিয়ে দেব মশলা কষানোর জন্য। এখন মশলাগুলো দিয়ে দেব। 2 চামচ হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 1 চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা স্বাদ অনুযায়ী লবণ দিয়ে নেবেন। এখন নেড়ে চেড়ে মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এখন বেগুন আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এখন নেড়ে চেড়ে মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে একটু ঢেকে দেব। অল্প কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নেব। এখন একটু নেড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। এখন সিদ্ধ করার জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এখন ঢাকনাটা উঠিয়ে নেব। বেগুন আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। সিদ্ধ করার জন্য আমার 15 মিনিট সময় লেগেছে। এখন একটু নেড়ে চেড়ে মাছগুলো এর মধ্যে দিয়ে দিলাম। অল্প কিছুক্ষণ পর 2 চামচ জিরা গুঁড়া এর মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। অল্প কিছুক্ষণ পর ঢাকনাটা উঠিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার তেলাপিয়া মাছের তরকারি। আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।